প্রধান কোচ Phil Simmons bat হাতে ক্যাচিং অনুশীলন করাচ্ছেন জাকের আলী অনিক, এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত এবং কিপার মাহিদুল ইসলাম অঙ্কনকে। গতকাল শান্ত করতে পারেননি অনুশীলন, কেননা এই স্লিপ অনুশীলন করতে গিয়েই ব্যথা পেয়েছিলেন হাতে। গতকাল দেখা গিয়েছিল ডান হাতের তর্জনীতে একটি ব্যান্ডেজ। কিন্তু মঙ্গলবার কলম্বোতে দেখা গেল ভিন্ন চিত্র। আরও দুই আঙুলেও ব্যান্ডেজ পেঁচিয়েছেন টাইগার অধিনায়ক। প্রশ্ন জাগতে পারে, তবে কি ইনজুরি আরও বাড়ল শান্তর? উত্তর হলো, ব্যথা না বাড়লেও নতুন চোট পেয়েছেন এই ব্যাটার, সেই স্লিপে ফিল্ডিং অনুশীলন করতে গিয়েই। তাই এবার এক আঙুল থেকে তিন আঙুলে ব্যান্ডেজ পেঁচাতে হলো শান্তকে। তবে এতে শঙ্কিত হওয়ার কিছু নেই দর্শকদের। স্লিপে বেশ ভালোভাবেই ক্যাচগুলো ধরতে পারছিলেন শান্ত। এর আগে অবশ্য কোচ Phil Simmons নিজেই বলেছেন, শান্তকে নিয়ে ভয় পাবার কিছু নেই, তাকে টস করতে দেখা যাবে কলম্বো টেস্টেও।
Shanto is fine. Shanto is fine. Just a little knock on his finger, tape it up and play. So skipper is fine.
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
হাতের আঙুলে শান্তর ইনজুরি নতুন নয় একেবারেই। এর আগেও এই ব্যাটারকে মুখোমুখি হতে হয়েছিল এমন ব্যথার। শ্রীলঙ্কায় পৌঁছার পর প্রথম দিনের অনুশীলনেই আঙুলে চোট পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আঙুলে ব্যান্ডেজ নিয়েই গল টেস্টে খেলেছেন বাংলাদেশের অধিনায়ক। দুই ইনিংসে হাঁকিয়েছেন দুই সেঞ্চুরিও, ভেঙেছেন একাধিক রেকর্ড, গড়েছেন নানান নতুন কীর্তি। গল টেস্ট ড্রয়ের পর কলম্বো টেস্টের আগের দিন পুরোদমে অনুশীলন শুরু করেছে জাতীয় টেস্ট দলের ক্রিকেটাররা। নতুন উদ্যমে শুরু করেছেন প্রস্তুতি। গল টেস্টের ফলাফল না হলেও কলম্বো টেস্টে ফলাফল নিজেদের পক্ষেই আনতে চাইবেন টাইগাররা। দলে ফিরেছেন সহকারী অধিনায়ক মেহেদী হাসান মিরাজও। Adib Ashraf, Cricfrenzy.
এই রোদে তো নিচে যেতে ভয় করছে।
এটা কি নাইম হাসানের সঙ্গে কোচ কথা বলতেছে?